নিভে যাওয়া প্রদীপের ক্ষীণ আলোয় আমি দাঁড়াই যেন এক নির্বাক সংলাপ, আকুল হৃদয় জমে থাকা মেঘের সাথে নিরুদ্দেশ আর্তনাদ, অব্যক্ত প্রতিবাদী প্রলাপ, ভগ্ন হৃদয় এক ক্লান্ত প্রার্থনা, শূন্যতার স্তব্ধ সান্ধ্য বুক জুড়ে তাজা ক্ষত, যেখানে ভালোবাসা ছিল এখন কেবল নিঃসঙ্গতা, উন্মুক্ত শোক গাঁথা অবিরত। বিবর্ণ স্মৃতিগুলো নিঃশব্দে ফেরে অমাবস্যার রাতের ক্লান্ত বাতাসে। তোমার অনুপস্থিতি যেন অবিরাম উপস্থিতি, দহন জাগায় বিরহী পরাণে নিত্য হাহুতাশে। শব্দহীন বিস্ফোরণে গৃহস্থের ধ্বংসাবশেষ, তার ভেতরেই নিরন্তর বসবাস আমার। তোমার অবহেলার স্থায়ী চিহ্ন চোখের জলে ধুয়ে যায় না আর। আকাশের দিকে তাকালে হঠাৎ এক অদৃশ্য হাত ডাকে, কাঁপে বুক, হয়তো এই ভাঙা হৃদয় দরজা, যা খুলে দেয় সেই অনন্তের অনুকূল সুখ। নিরাশার মধ্যেই বিস্তৃত আত্মার স্পন্দন, দিগন্তের ওপার হতে কে যেন বলে, সব কিছু হারিয়ে যদি আমাকেই পাও, তবে কি এ পুনর্জন্মে তুমি আমার নও? ওই যে আলো, সে তো শুধু ছায়াকে দৃশ্যমান করে। আমি আর ফিরতে চাই না সে আলোয়। এই নিঃশব্দের ভিতরেই সকলের ভালোয় আমি আমার নাম ভুলে যেতে চাই, ভুলে যেতে চাই পিছু টানে বাঁধা পরিচয়।